আমি জানি না, আমার বোন কালো গরুর দুধ খেতে ভালোবাসে, ব্যাস ওটাই জানি আসে বাড়িতে।
এই তো ভেজালে ফালা দিলে। আচ্ছা ঠিক আছে, দেখি আমি যাই তো, তারপরে ব্যবস্থা করবো। অনেকটা
আচ্ছা ঠিক আছে, যাও যাও তাড়াতাড়ি যাও, ওই যে ট্রেন বোধহয় আসছে, মাত্র হয়তো শব্দ পেলাম।
আসার সময় হয়ে গেছে।
যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে।
ইস রে, কতটা দিন পর আমার সেই ছোট্ট বোনটা আসবে আমার বাড়িতে, ওর জন্য একটু ভালো মন্দ রাঁধতে হবে। ও তো আবার কি খেতে ভালোবাসে জানি? ওহো, কচুর শাকটা সুন্দর করে ওর জন্য রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে, ও আবার ওটা খুব পছন্দ করে। তারপর ওর জন্য একটু চপ টপও বানাবো, অনেকদিন পর আসবে, আমার হাতে রান্না না খেলে ওর ভালোই লাগবে না।
তাহলে পড়ে গেলাম তো ভেজালে। আমার বউ তো কইছে যে শালি খায় হলো কালো গরুর দুধ। এখন দুধ বাজারে যদি কিনতে যাই, কোনটা কালা গরুর, কোনটা লাল গরুর, কোনটা সাদা গরুর, কেমনে টের পাবো আমি? আমি তো খুব বিপদে পড়ে গেলাম। আমার দুধ যদি কালো গরুর দুধ যদি না নিতে পারি তাহলে তো আমার আস্ত রাখবে না, ঠেলে ঠেলে একবার শেষ করে আলা দিব। অতএব কাম করি, শালি তো আসার পথে ট্রেনের তো নেমে দাঁড়া থাকবে আমার অপেক্ষায়, কিন্তু দুধ আলা তো আর আমার অপেক্ষায় দাঁড়া থাকবে না যে গাই দোয়ামু না। আগে কালো গরু খুঁজি, তাহলে দুধও হইলো, পরে আমার শালিরে দেখো। আগে কালো গরুই খুঁজে নিয়ে আসে, আর শালিরে তো আনতেই হইব। এই গরুটাকে কোথায় পাওয়া যায় যাই দেখি। কালো গরু তো পাই না, তো নাকি আমি নিজেই বা দোয়া নিয়ে যাবো নাকি না আবার আবার যদি লাথি লুথি দেয় এটাও তো ঝামেলা। তো গরুওয়ালাকে ডাক দেই, কোনে বান গেল, কোন অপেক্ষায় যেখানে থাকে আমি কিছু দিতে পারতেছি না। এই দোয়া নিয়ে যেতে পারে।
এই এই কি তুমি এদিকে এদিকে আসো। তুমি গরু চুরি করতে আইছো?
না না, দুধ কিনতে আইছিলাম।
এই চেহারা তো গরু চুরির মতো দেখা করে, পুরা গরু চোর। এবার করে এই তো গরু চুরি করে। কি রে গরু চুরি করতে আইছিস আমার কোয়ারে? কত বড় সাহস! এই দা
না দুধ নিতে আইছিলাম, দুধ।
দুধ, গরুর দুধ দিতে গরুর খোয়ারে আসে, গরুর দুধ দিতে আমার বাড়ি গেলে আমি দুধ দিয়ে দিতাম, তো পাড়ায় যেতাম।
হ্যাঁ
গরুর খোয়ারের ভিতরে গরুর দুধ দিতে আসে, আমারে বুঝাও গরু চোর। এই কিনা খোয়ার আসিস রে? গরু চোর ধরছি একটা, গরু চোর, গরু চোর ধরছি।
হ্যাঁ, দুধ লাগবে না ভাই, আমাকে ছেড়ে দেন তো ভাই।